এতক্ষণ একটা ছিল, কি কি সুন্দর এটা কালারটা, সেই সুন্দর ছিল মা। কেমন একটা সাদা সাদা আসছিল। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ঝলমল সুন্দর সকালে। আজকে আমাদের বাড়িতে দেখো কতগুলো প্রজাপতি আসছে, কালো দুটো, একটা সাদা আর একটা কেমন যেন কালার আসছিল, খুব সুন্দর কালারটা। তো সাদাটাকে দেখাতে পারিনি, উড়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো সেজন্য এই যে মেজো মেয়ে আমের পল্লব কলা পাতা নিয়ে আসছে। আর আমি স্নান করলাম, তো দেখছি কি সুন্দর প্রজাপতিগুলো এদিকে খেলা করছে, তাই চলে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। প্রচণ্ড রৌদ্র পড়ে গেছে, তাই এইভাবে <laughs> জামাটা দিয়ে মুখটা ঢেকে আছি। শুধুমাত্র স্নান করলাম, তো এবার ভাবলাম যে ঠাকুর পুজো দেবো আমি, আর তারপরে রান্না করব। তো মেজো মেয়ে বলছে ও পুজো দেবে, তাহলে আমি রান্নাটা করে নেই। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা দয়া করে আমাদের ভিডিওগুলো কেটে কেটে দেখো না। এর আগের ব্লগে এক বোন কমেন্ট করে বলেছিল যে সেদিন আমি মান কচু নিয়ে আসছিলাম, কিন্তু মান কচু ভাজা দেখাইনি, শেয়ার করিনি। কিন্তু দেখো আমি কিন্তু শেয়ার করেছিলাম, হয়তো বোন তুমি ভিডিওটা কেটে দেখেছো, স্কিপ করে দেখেছো, তো সেজন্য দেখতে পাওনি। তাই তো বলছি ভিডিওগুলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে কোনো মিস করবে না, ঠিক আছে? তো চলো আজকের vlogটা তোমরা দেখতে থাকো।
তখন স্নান করেই সোজা চলে গেছিলাম প্রজাপতি দেখতে। তো স্নানের পর ক্রিম দেওয়া হয়নি, সিঁদুর পরাও হয়নি। তো কালকের ভিডিওতে এক বোন কমেন্ট করে বলেছিল যে দিদিভাই সবসময় সিঁদুর পরবে, খালি খালি লাগে কপালটা। তো একদম ঠিক বলেছ, সত্যিই কিন্তু আমি সিঁদুর না পরলে আমার কপালটা বেশি বড় বড় লাগে, খালি খালি লাগে, দেখতেও খারাপ লাগে। তোমরা অনেকেই এর আগেও বলেছিলে, তাই আমি স্নানের পরেই সিঁদুরটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু তবু কখনো কখনো এই যে দেওয়াই হয় না, ব্যস্ততার মধ্যে কোন দিক থেকে কোন দিকে চলে যাই। তো যাই হোক, এবার সিঁদুরটা পরে নিলাম। তো চলো।
তো কালকে হির বাবা কী কী বাজার করে নিয়ে আসছে রাত্রেবেলা আর দেখি নেই, তো ভাত তো বসিয়ে দিলাম। তো কী কী নিয়ে আসছে চলো দেখি। আমাকে বলেছে যে কচু নিয়ে আসছে, সজি কচু সিদ্ধ দিতে বলেছে, আর কালো জিরার বাটা করতে বলেছে। তো এখানে মুসুর ডাল হাফ কিলো মনে হয়, কাঁচা লঙ্কা, তেল, এখানে হয়েছে কচু, বেগুন, পেঁয়াজ, আলু। বলেছিল যে লাউ আছে, কিন্তু কই দেখছি না কোথায় লাউ। ও বাইরে হয়েছে লাউ। লাউটা কি পুরাট নাকি? লাউ দিয়ে মাছ খাবে বলতেছিল, বাটা মাছ আনতে বলেছি বাবাকে।
তো তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে তো সমস্ত কিছু এখানে ঢেলে ফেললাম। তো চলো এখন ঝুড়ির মধ্যে সব কিছু তুলে রাখি। পেঁয়াজগুলো আলাদা করে রাখবো, লঙ্কা আলাদা করে রাখবো, কচু আর আলু একখানে রাখবো ঝুড়িতে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি কয়েকদিন ধরে, আর কথাটা হলো কি, এই যে সজি কচু দেখতে পাচ্ছ, তো এই সজি কচুগুলো না ইয়ের বাবা নিয়ে আসছে শুধুমাত্র সিদ্ধ খাওয়ার জন্য। ও বলতেছিল যে কয়েকটা করে সজি কচু আমার জন্য প্রত্যেকদিন সিদ্ধ দিও। আমি বলতেছি যে মাটির নিচের জিনিস নাকি তোমার খাওয়া যায় না, সুগারের রুগী তুমি, আলু খাওয়া যায় না আবার কচু খাওয়া যায়? তো ও বলতেছিল যে না, আলুর মধ্যে ফ্যাট আছে, তো সেজন্য আলু খাওয়া যায় না, কচু খাওয়া যায়। কিন্তু আমি তো এর আগে অনেক শুনেছি যে মাটির নিচের নাকি কিছুই খাওয়া যায় না। আচ্ছা তোমরাই বলো তো, কোনটা ঠিক আর কোনটা ভুল, ওর সবজি কচু খাওয়া যাবে কি যাবে না। তো কয়েকদিন ধরেই ওর সাথে আমার এই কথাটা নিয়ে তর্ক হয়। ও বলে যে আলু খাওয়া যায় না, কচু খাওয়া যায়। আমি বলি যে আলু খাওয়া যায় না, কচু খাওয়া যায় না। তো মাঝে মাঝে তো তবু আলু খায় এক অল্প স্বল্প আর কি, সব সময় না দিলেও মাঝে মাঝে একটু করে দেই। আর অনেকেই তোমরা কমেন্ট করে বলেছিলে, অনেক দিদি ভাইয়েরা, যে অল্প খেলে কিছু হয় না, আর আলুটা সিদ্ধ করে রান্না করলে কিছু হয় না। তো মাঝে মাঝে আমি এই যে আলু সিদ্ধ করে তো ডিম দিয়ে রান্না করি, সোয়াবিন দিয়ে রান্না করি। আর ওকে না বারণ করলেও ও খায়, ও এরকম করে বলে যে সিদ্ধ করে খেলে কিছু হবে না। তো আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করি, তো ও তো অনেক কিছুই মানতেই চায় না। তো সকালবেলা খাওয়ার জন্য আমি এখানে এই যে কেটে নিচ্ছি কাঁকরোল আর কচু। আলু সিদ্ধ দেবো আমাদের জন্য, আলু সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ, আর ও কাঁকরোল সিদ্ধ আর কচু সিদ্ধ দিয়েই খাবে।
পুজো দেওয়া হয়ে গেল?
ভাত রাঁধছিস?
চড়া যাচ্ছে।
পেটটা ভেঙে দিচ্ছে।
স্কুল যাবো না? অফ করতে মোবাইলটা। তো আমার ভাত হয়ে গেছে, এই যে আলু মাখা আর ভাত শুধু খাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 10টা 6 মিনিট। ওর পূজা দেওয়া হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, শুধু সিদ্ধ ভাত রান্না করলাম, আর কালো জিরা বাটা এখনও করিনি। তো ওই আলু সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ আর কি কচু সিদ্ধ একখানে মাখিয়ে দিয়ে দিলাম।
কচু, কচি কচু। তো ওরা সিদ্ধ ভাত খেয়েই চলে যাবে। আর তরকারিটা ভাবছি এখন রান্না করবো না, কারণ এখন অনেক কাজ আছে আমার। এই যে বিছানাটা এখনো গোছানো হয়নি, বিছানাটা গুছিয়ে নেব। কালো জিরাটা বেটে রেখে মানে সকালবেলার খাবারটা আর কি রেডি করে তারপরে এই যে বিছানা গোছাবো। তারপরে আর একটু কাজ আছে বাইরে, ওগুলো করে তারপরে দুপুরবেলা রান্না করবো তরকারিটা। তরকারি কাটাও হয় নাই তো, কাটা থাকলে তাড়াতাড়ি করে রান্না করে ফেলতাম, তো কাটাও হয়নি। আর মা গরু বাছুর নিয়ে যে টানাটানি করছে সকালবেলা থেকে, একবার জল দিচ্ছে, একবার খড়ের পুঞ্জির ওইখানে নিয়ে বাঁধছে, আবার বাড়ি নিয়ে আসতেছে, এখন মনে হয় বিলে দিয়ে আসলো। তো চলো তাড়াতাড়ি আমি কালো জিরা বাটাটা করবো। আর ওরা কালো জিরা বাটা খেতে চায় না, তো সেজন্য আর দেইনি, তাড়াহুড়ো করে বেটে লাভ নেই। তো তাড়াহুড়ো করে ওদেরকে ভাতটাই আগে মাখিয়ে দিলাম। একদম সময় নেই, স্কুলে যাবে, বলতেছে এতগুলো ভাত খাবো না, অল্প খাবো। তো আমি মাখাই দিলাম, এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। কি ধোয়া উঠতেছে। ভাত বসিয়ে দিয়েছি, আর জামা কাপড়গুলো ওখান থেকে ওইদিকে নিয়ে রাখলাম। তো ভাত হয়ে গেছে, আর এখানে রান্না করছি আমি লাউয়ের তরকারি, আর মাছ ভাজা করে রেখেছি। এত ধোয়া উঠতেছে, কথা বলতে পারছি না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এখানে যে মাছ ভাজা করে রাখছি, লাউয়ের তরকারি, মাছ দিয়ে লাউয়ের তরকারি খাইতে চাইছে। পাটা মাছ নিয়ে এসছে, মনে হচ্ছে রং কম হয়ে গেছে, কিন্তু রং ঠিক আছে, কেন এরকম লাগছে কি জানি। আর এইখানে দেখো আজকে আমি বানাবো লাউয়ের চোচার ভাজা, লাউয়ের খোসার ভাজা। এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, শুধু লাউয়ের খোসা না, এখানে ছোট আলু আর কাঁকরোল, এভাবে চিকন চিকন করে আলু কাঁকরোল কেটে নিয়েছি। এখানে হলুদ আর লবণ মেখে রেখেছি তো।
আর এখন দিয়ে দেবো এখানে লাউয়ের খোসা, একসাথেই ভাজা হবে। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো গত বছরও মনে হয় একদিন রান্না করেছিলাম আমি মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো এবছরও রান্না করেছি আজকে, আজকে প্রথম রান্না করছি। তো মেয়েরা তো খেতেই চায় না লাউয়ের তরকারি, তো আজকে আবার রান্না করেছিলাম, সবাই খেয়েছে, তো মানে একটু কম পছন্দ করে। তো এখানে ফোড়নে দিয়েছিলাম আমি গোটা জিরা, তারপরে দিয়েছি তেজপাতা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার লালটা আর কি, পাকা পাকা কাঁচা লঙ্কা। আর বাটা মশলা দিয়েছিলাম জিরা বাটা, আদা ছিল না। আর রসুন দিয়েছি এই কারণে, যেহেতু লাউয়ের তরকারি, লাউয়ের তরকারিতে একটু রসুন দিলে ভালোই লাগে, আমরা খাই আর কি। তো জিরা বাটা দিয়ে ভালো করে লাউটাকে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম, জলটা ফুটে গেল, তো মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো এবার সাথে দুদিন মনে হয় আমি রান্না করলাম, দুদিন কিংবা তিন দিন আর কি, তো ভালোই লেগেছে। তো আমার রান্না কমপ্লিট। এতক্ষণ মনে হচ্ছিল যে হলুদ লাগেনি, তো দেখো কালারটা কিন্তু ঠিকই আছে। আর লাউ চাল কুমড়ার তরকারিতে হলুদ একটু বেশি হলে গন্ধ করে, ভালো লাগে না আমার, তো সেজন্য একটু কমিয়ে দিয়েছি।
কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল?
তো মেয়ে এদিকে স্কুল থেকে চলে আসলো, 11-এর পরীক্ষা চলছে, তো সেজন্য কিন্তু তাড়াতাড়ি করে ছুটি দেয়।
হ্যাঁ, এলিভেনের পরীক্ষা ঘুমিয়ে ঘুমিয়ে গিয়ে
তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম মেজো মেয়ে কোথায়, তো হেঁটে আসছে, তো সেজন্য ওর একটু সময় লাগবে।
ছুটি দিছে।
আর ও আসার একটু পরেই ছোটো মেয়ে আবার চলে আসছিল। তো এইখানে দেখো এই যে
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে,
লাউয়ের খোসা, আলু, কাঁকরোল ভাজা করে নিয়েছি।
রেডি করছি।
তো এখানে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেশি করে দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরা, মানে কালো জিরা ফোড়ন করে তারপরে ভাজা করেছি।
সকালবেলা
তো এখানে বড় মেয়ের জন্য আমি ভাত রেডি করছি। বড় মেয়ে আজকে সকালবেলা খায়নি, না খেয়েই চলে গেছিলো স্কুলে, মানে টিউশন দিয়ে স্কুলে গিয়েছে, তো তখন তো ভাত হয়নি, তো না খেয়েই চলে গেছিলো। তো ভালোই হলো তাড়াতাড়ি করে আসছে। তো সকালবেলা ওর জন্য সিদ্ধ রেখেছিলাম এই যে কালো জিরা বাটা আর আলু মাখা, তো সেটাও দিয়ে দিলাম।
আমার পা ধোয়া নাই ঘরে যাই।
তো এই ঘরের মধ্যে উঠলে বারবার পা ধুতে লাগে, তো সেজন্য ভালো লাগে না। মেয়েকে বলছিলাম এখানে ভাতের থালাটা রেখে দিলাম, নিয়ে যাও।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রত্যেক দিন বিকেলবেলা আমি একটু ব্যস্ত থাকি মোবাইল নিয়ে, মোবাইলে কাজ করি। তো এরপর আবার মানে শেষ বিকেলে আবার আমাদের টেপরি আজকেও হারিয়ে গেছে। তো বাবা আসছে সন্ধ্যার পরে আমাদের বাড়ি।
তো বন্ধুরা, আজকে আমাদের টেপরি হারিয়ে গেছে সেই সন্ধ্যার আগে থেকে। সন্ধ্যাবেলা পর্যন্ত ছিল, শেষবেলা পর্যন্ত ছিল, কিন্তু সন্ধ্যার সময় যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এখন বাজে রাত্রি 9টা 8 মিনিট। অনেকক্ষণ এই এতক্ষণ ধরে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। কিন্তু এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, বাবা আসে, রুটি বানাতে চাইলাম, তো বাবা আসে বলে ভাত বসিয়ে দিলাম। ভাত এখনও বসিয়ে দিইনি, শুধু কাঁকরোল আলু সিদ্ধ দিলাম। আর এদিকে টেবলি কান্নার আওয়াজ দিল একটু, তাই এই যে জঙ্গলের মধ্যে খুঁজতেছি এখন, কিন্তু আর আওয়াজ দিচ্ছে না। দুইবার শুধু আওয়াজ দিল, একবার আওয়াজ দিছে আমি আসছি, এইখানে আসিনি, শুধু ঘরের পিছন দিকটা এইখানে আসছি, এইখানে এসে আর একবার আওয়াজ পেলাম, আর এখন আর আওয়াজ দিচ্ছে না। কিন্তু এই জঙ্গলের মধ্যেই আছে কোথাও না কোথাও। দুইবার আওয়াজ পেলাম এইটুক জায়গার মধ্যে, আর আওয়াজ নাই। কোথায় আছে আওয়াজ দিলেই তো হয় আর একবার। আর এত জঙ্গল হয়েছে না এগুলাতে, মানে কিছু দিনের বেলায় কিছু দেখা যায় না, রাত্রিবেলায় কি দেখা যাবে।
একবার ঢুকতে যা।
আরেকবার আওয়াজ দিলে না হয়। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা 3 মিনিট। তো আমার রান্না হয়ে গেছে, টেপরিকে খুঁজে আর পেলাম না, শুধু আওয়াজেই শুনলাম তিনবার, আর টেপরিকে খুঁজে পাওয়া হলো না। কি খাবি? তো আবার রান্না করলাম। তো বাবা এখানে এই যে মোবাইল দেখছে, একটু মোবাইলের ভিডিও দেখছে। তো আমি এইখানে এই যে আলু কচু এগুলা মেখে নেই। আর হিয়ের বাবা কাজে গেছে, এখনও আসেনি। ওকে এখনই ফোন করলাম যে 10টা বাজে এখনও আসে নাই। তো বলতেছে যে হ্যাঁ আসতেছে, মানে তার থেকে উঠেছে আসার জন্য। তো হিয়ের বাবা আসলে আবার টেপরিকে একটু খুঁজবো। অনেক তন্ন তন্ন করে খুঁজলাম, মনে হয় ওই জঙ্গলটাতেই আছে, কিন্তু দেখা যাচ্ছে না, একদম আনারস গাছ দিয়ে ভর্তি, দেখা যাচ্ছে না। জানি না রাত্রিবেলায় খুঁজে ওকে বের করতে পারবো কি পারবো না, কীভাবে বুঝতে পারছি না। সারা রাত্রি জঙ্গলের মধ্যে থাকলে তো মশা কামড়ে ওকে শেষ করে দেবে।
এখানে সজি কচু সিদ্ধ দিয়েছিলাম, তো খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আর এইখানে আলু আর একটা কাঁকরোল দিয়েছি, এখানে ভাত, আর এখানে বেগুন ভাজা। তো মেয়েদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তরকারি ছিল, তো দুপুরবেলার তরকারি দিয়ে মেয়েরা সবাই খেয়ে নিয়েছে। তো এখানে শুধু বাবার জন্য ওই যে বানিয়েছি সিদ্ধগুলো। তো আজকে দুপুরবেলা তো মাছ রান্না হয়েছিল, তো সেজন্য ওগুলো তরকারি খেতে পারবে না, তাই রাত্রিবেলায় আর কি করি বুঝতে পারছিলাম না। তো এই যে কচু আলু কাঁকরোল সিদ্ধ দিয়েছি আর বেগুন ভাজা করলাম।